একটা সময় ছিল যখন সময়ের পিছনে দুলিয়ে থাকতাম, ঝুলিয়ে থাকতাম যাকে বলে আর কি, যে কখন সময় পার হবে, কখন বড় হব, কখন স্কুলের গণ্ডি পার হব, কখন হাই স্কুলের গণ্ডি পার হব, কিংবা কখন কলেজের গণ্ডি পার হয়ে ইউনিভার্সিটিতে যাব। কিন্তু অবাক করার বিষয় কি জানেন, সবটাই পূর্ণ হয়েছে, কিন্তু সময়ের পিছনে ছুটাটা কখনোই থেমে যায়নি। আসলেই তাই, মানুষের জীবনটা বড়ই বিচিত্রময়। ছোটবেলার থেকে একটা চাহিদা থেকে থাকে, মিডলে যে একটা চাহিদা এসে যায়, সংসার জীবনে এসে আরেকটা চাহিদা তৈরি হয়। এভাবে হয়তোবা চাহিদার পিছনে ছুটতে ছুটতে নিজের প্রয়োজন মেটাতে মেটাতে কখন যে জীবনের তরিটা ডুবে যাবে আমরা আসলে টেরই পাবো না। তাই বলবো, যতক্ষণ দুনিয়াতে আছি আল্লাহ শুকরিয়া আদায় করব এবং আমাদের এই সময়টাকে ভালো কাজে ব্যয় করব এবং ভালো থাকার চেষ্টা করব। সব সময় আমরা সব কিছুতে কৃতজ্ঞতা স্বীকার করব এবং আমাদের পাশে আত্মীয় স্বজন সবাইকে সহযোগিতার মনোভাব নিয়ে সব সময় থাকবো আর কি।